বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে কাউকে কোনো কষ্ট দিয়ে এখনও পর্যন্ত কোনো কথা বলতে শিখিনি, কারণ মা বাবা এটা শিখাইনি। আর শিখাবে কোথার থেকে, কখনো মাকে দেখিই নেই এভাবে কারোর সাথে আচরণ করার জন্য। আর সেটাই হয়তো আমার মধ্যেও চলে এসেছে। আমিও এখনও পর্যন্ত বলতে পারবে না কেউ আপন বা পর কাউকেই আমি কোনো ছোট করে দেখেছি বা কোনো ছোট করে বা কোনো অহংকার করে কোনো কথা বলেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক দিয়েছে, আর যেটা বলার বাইরে আল্লাহর মনে লাখো কোটি শুকরিয়া আদায় করলেও শেষ হবে না যে আল্লাহ এতটা দিয়েছে। আর আলহামদুলিল্লাহ অনেক স্বামী সন্তান নিয়ে অনেক ভালো আছি। হয়তো বা আল্লাহ আমার এই দিকটা অনেক পছন্দ করে। আমি যেরকম সহজ সরল মানুষ, আমি সবার কথাগুলো বা আমার মনে দাগ কাটে, তখনই আমি হয়তো হয়ে উঠি প্রতিবাদী। তাই যাই হোক, প্রতিবাদ করি আর যাই করি, কারো কাছে ভালো লাগবে, কারো কাছে ভালো লাগবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ও ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। যাই হোক, কথা বলতে বলতে আমার ছোট বারান্দার ছোটোখাটো একটু হালকা পাতলা বারা বাগান আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকের মূল বিষয় হলো আমি কচু দিয়ে একটা ভর্তা করে দেখাবো। আর এতটাই মজা হয়েছে যে একবার চাইলে আপনারা করে দেখতে পারেন। তাই একবারে সহজভাবেই করে দেখ দেখিয়েছি। আর রেসিপিটা এত মজা হয়েছে যে না করে খেলে বুঝবেনই না। তাই যে এখানে আমি এক টুকরো কে কচু নিয়েছি, আর কচুটা দেখতেই পাচ্ছেন, এটাকে আমি কোটারিটা দেখালাম না, সরাসরি কুটে ধুয়ে একবার আমি এটাকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর অলরেডি কচুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এভাবে ছোট ছোট করে টুকরো করে কচুটা সিদ্ধ করতে দিবেন, তাহলেই কিন্তু কচুটা অনায়াসে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখনও পর্যন্ত কোনো আপু ও ভাইয়ারা যদি একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা কচুটার পানিটা ফেলে দিয়ে আমি শিলপাটায় পিষে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে এটা ব্লেন্ড করতে পারেন। তা চলে আসলাম মূল রান্নাতে। তা আমি এখানে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, আর হাফ চামচ কালো জিরা আর হাফ চামচ হলো আস্ত জিরা এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু তেলটাতে ভাজবো। ভাজার সাথে সাথেই কিন্তু একটা সুন্দর ঘ্রাণ বের হয়ে আসছে। তাই এখানে আমি দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর পরিমাণ মতো আমি কাঁচামরিচ এখানে মাঝখান দিয়ে ফেলে দিয়েছি যাতে করে এটার ঝালটা অনায়াসে বের হয়ে আসে। এখানে চাইলে আপনারা ঝালটা একটু কম বেশি করে দিতে পারেন। যেহেতু কচুর ভর্তা করব, তাহলে তো অনেক কচুই আছে যে গলা গিয়ে ধরে আর কি, ধরে মানে আর কি চুলকায়। তাই যাই হোক, ওই চুলকানিটা বন্ধ করার জন্য এখানে আমি এক টেবিল পরিমাণ রসুন ছেঁচে নিয়েছি, বেটে না আর কি, রসুনটা ছেঁচে দিয়েছি মিহি করে। দিয়ে এখানে আমি এটা আবার ভেজে নিলাম। ভেজে আমি আধা চা চামচের মতো এখানে হলুদের গুঁড়ো দিলাম। যেহেতু হলুদের গুঁড়ো দিয়েছি তা হলুদের একটা কাঁচা গন্ধ আসবে, তার জন্য একটু পানি দিয়ে আমি আবারও এগুলো ভালো করে ভেজে নিবে। এই পর্যায়ে কিন্তু একটু ভালো করে ভেজে নেবেন। আর হলুদটা দেওয়ার কারণ হচ্ছে কচু যখন আমরা রান্না করি বা ভর্তা করি, যেভাবেই করু করি দেখবেন কচুর কিন্তু একটা কালার কীরকম আসে, কালচে কালচে ভাব দেখা যায়। তার জন্য কিন্তু আমি এখানে হলুদের গুঁড়োটা দিয়েছি। চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন। তাই যাই হোক, আবারও লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণটা দিয়ে এখন ভালো মতো এটা আমি একবারে ভাজা ভাজা করে নিব। তাই দেখুন, যত এই মশলাটুক ভাজবেন ততই কিন্তু একটা সুন্দর ঘ্রাণ আসবে আর অসম্ভব মজাও লাগবে খেতে। তাই এই যে আমি শিলপাটায় যে বেটে নিয়েছিলাম, একবারে মিহি করতে হবে না, একটু একটুই থাকলেও কোনো অসুবিধা নেই, যেহেতু এটা সিদ্ধ করা। তা যাই হোক, দিয়ে আমি ভালো মতন এখন কচুগুলোকে এটার সাথে ভাজবো। যে পর্যন্ত এটার পানিটা একবারে শুকিয়ে তলানিতে লেগে লেগে আসবে তখনই মনে করতে হবে এটা হয়ে আসছে। তাই এই পর্যায়ে কিন্তু আমি অনেক নাড়াচাড়ার মধ্যেই ছিলাম। আর এইটা করতে, কচুটা করতে একটু হাত তো ধরবেই, কারণ ভালো জিনিস খেতে হলে আর টেস্টের জিনিস খেতে হলে তো একটু কষ্ট করতে হয়। তাই জানি আমার আপুরা এটা পারবে, আর অনেক আপুরাই আছে হয়তো এভাবে করে খায়। তাই দেখতে দেখতে ভিডিওটার একবার শেষ প্রান্তে চলে আসছি। এখনও পর্যন্ত কোনো আপু ও ভাইয়ারা যদি নতুন আমার ভিডিওটা দেখে থাকেন বা আমার রেসিপিটার কোথাও কোনো অংশে আপনাদের কাছে ভালো লেগে যায়, তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দিবেন। তাই লাস্ট পর্যায়ে এখন আমি দিয়ে দিলাম একটু সরিষার তেল। আমি এর আগেও কিন্তু এই রেসিপিটা যখন বাগার দিয়েছি তখন কিন্তু সরিষার তেল দিয়ে দিয়েছি, কিন্তু এখন এই কাঁচা সরিষার তেলটা দিলাম এই কারণে যাতে করে খাওয়ার সময় দেখবেন এই ঝাঁঝালো একটা ঘ্রাণ চলে আসবে। যাই হোক, এখন যে এখানে আমি তেজপাতাটা দিয়েছি, এই তেজপাতাগুলো আমি এখন তুলে ফেলবো, কেননা খাওয়ার সময় এটা কিন্তু বিঘ্ন ঘটাতে পারে। আর এত মজাই হয়েছিল যে তখন তেজপাতা দেখলেও কিন্তু রাগ উঠে যাবে যে তেজপাতাই বাছবো নাকি এত মজার ভর্তাটা আগে খাবো।
যাই হোক, একটু ফান করলাম। তাই ভর্তাটা কিন্তু সত্যি অসম্ভব মজা হয়েছিল। চাইলে আপনারা এইভাবে একবার ট্রাই করতে পারেন। অসম্ভব অসম্ভব, যারা নাকি পরিমাণ মতন ভাত খান শিওর, আমি একবারে আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এই রেসিপিটা করে যদি আপনি ভাত খান প্রতিদিনের চাইতেও একটু হলেও বেশি ভাত খাবেন। তাই চলুন একটু পরিবেশন করে নিই। তা কেমন হলো আমার রেসিপিটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে পাশে থেকে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চেষ্টা করব আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।